ওই ভাতিজা, ওই এই যে কুরবানি ঈদে পড়ছে, ঈদের আগে তো মানুষের ছাড় টাড় দিলে, এবার ছাড় টাড় দিবে না?
হ্যাঁ
কোরবানি আছে, গরু টরু কিনা না।
সাতটা দেব না, গরু কিনতে না, গরু তো কিনুন লাগবো।
হ্যাঁ, এই লাল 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 একটা গাড়ি আনছি, গরু লাল কিনি, গাড়ি একটা লাল আনছি।
গরু কেনার সময় তো শেষ হয়ে গেছে। কালকা কালকা দেখছো নি? আচ্ছা কালকা দেখছো নি কি করছে?
কি করছে?
কালকা হ্যাঁ গেছে, এই যে যার নাম কি লুৎফর গেছে, সব গেছে, ওই জুবাইর ভাই ফার্ম থেকে গরু কিনে লয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা কি করবো?
ওটা দেখে তো আমার লোভ লাগছে।
হ্যাঁ আমরা তো যাই পারলাম না গরু কিনতে, এটা কোনো কথা?
আমি আজকে গরুর কথা মনে পড়ছে, মিতাই আমার গরু কিনে ওখানে মানুষের কাছে কত বেচে দিয়েছে।
কালকে আমি ফোন দিয়ে জুবাইর ভাই কইলাম যে ভাই আমাকে গরু কি গো?
হ্যাঁ
কয় ভাই আপনার আনালে বিশ টাকা করে কম দিন। আমি গরুর মধ্যে বিশ টাকা করে কম কেজি দিয়ে কোনো কথা হইলো? হ্যাঁ এটা হিসাব।
হ্যাঁ, মানে মিতাই মিতাই কালকে গরু কত বেচে দিয়েছে।
এখন আর গরু যে কিনবো না, গরুকে এবার এবার কিন্তু এখন এবার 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 কিন্তু গরু কিনবো, এই লাল টকটকা কালার গরু কিনতে, লাল কালার গরু কিনবো এবার, এই গাড়ি বেচে গরু কিনতে।
আমি কইছি আমার দুই তিনটা গরু লাগবো, আমরা পার্টনার মার্টনার আছে, আমাকে কিনে দিয়ে প্রতি বছর। হ্যাঁ কিনো, মানুষের কাছে গাড়ি বেচতে হইব, গাড়ি খুব, তাহলে গাড়ির দাম কমাই দাও, গাড়ির দাম কমাই দাও, ও হোলসেল রেট দাও, হোলসেল রেট দাও।
দাম তো কমাই দিছি, হোলসেল রেট, হোলসেল রেট বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, বাইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হোলসেল রেট বাইশ লাখ পঞ্চাশ, মডেল দু হাজার বিশ, রেজিস্ট্রেশন দু হাজার একুশ।
মডেল কত এটা? মডেল কত? হ্যাঁ, তাহলে এই তো ঠিক আছে কথা।
আবার এটা লেগে ভার্সন কি জানো নি? এটা কিন্তু বাংলা না, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন।
হ্যাঁ না, হ্যাঁ
আপনি খালি গ্লোরি বাংলা বাংলা হই নাই, এটা ইন্দোনেশিয়ান ভার্সন।
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ বিশের মডেল, একুশের registration, seven seat, sunroof সব আছে,
মডেল কত? Seven seat,
এলপিজিও করা।
এলপিজিও করা, নতুন এলপিজি করা,
হ্যাঁ
তারপর ভয়েস কন্ট্রোল সবই আছে। বাইশ লাখ কত কইলেন?
বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ। সেটাতে তো গরু কিনতে পারবেন চার
হ্যাঁ হ্যাঁ,
আবার টু সিট পাওয়ার কিন্তু, two seat power, two seat power, passenger seat, driving seat power কিন্তু।
পাওয়ার।
গরু তো গাড়ি বেঁচে কিনা যাবো না, চার পাঁচটা বেচলে একটা গরুর টাকা আইতে পারে, এত টাকা তো লাভ আসে না অনেক সময়।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন
হ্যাঁ
তিন গরু চার গরু বেচে গাড়ি কিনতে
আবার এখানেও লাল, দেখেন ভিতরে বাইরে সব জায়গায় শুধু লাল আর লাল, শুধু লাল আর লাল।
হ্যাঁ, দুই হ্যাঁ, সিসি সিসিটা আবার পনেরোশো,
লন।
পনেরোশো সিসির মধ্যে seven seat.
Seven seat, চমৎকার,
ওকে, গাড়িটা খুব চমৎকার, গ্লোরি মডেল দুই হাজার বিশ, বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন।
দুই হাজার বিশ বিশ মডেল। হ্যাঁ
এইচবি কার সিলেকশন লিমিটেড আসলে আজকে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন একদম লো প্রাইসে।
হ্যাঁ,
এটার প্রাইসটা তাহলে একটু বলে দেন মিতাস। সেভেন সিট, এটা কিন্তু আবার পুশ স্টার্ট, আবার এলপিজি করা আছে। হ্যাঁ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ মিতা, বাইশ লাখ পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। এরপরে দুই পাশে দুইটা হ্যারিয়ার আছে, সতেরোর হ্যারিয়ার, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এটা হলো সতেরো মডেল হ্যারিয়ার। হ্যাঁ, রেজিস্ট্রেশন আপনার এই সতেরো মডেল, রেজিস্ট্রেশন হলো উনিশে,
দেখেন এটা কিন্তু আপনার সানরুফ মুনরুফ সহ পুশ স্টার্ট।
আঠারো রেজিস্ট্রেশন, সরি এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিট পাওয়ার আছে, জেবিএল আছে। এটা কি advance premium?
হ্যাঁ, Advance premium.
Advance premium প্যাকেজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তো যারা হ্যারিয়ার কিনবেন, হ্যারিয়ারের এই গাড়িটা দেখেন, কালার ব্ল্যাক, একদম পুরো আমার আর মিতার কালারে কালার।
হ্যাঁ, মিতা আমার কালার কিন্তু অনেক পছন্দ করে, এটা বাস্তব।
দেখছেন, ব্যাগডালা অটো আছে। হ্যাঁ
কিন্তু এখন আমারে পছন্দ না করুক, কিন্তু আমার গাড়ি তো পছন্দ করার কথা। আমি কালা মানুষ, হয়তো আমার পছন্দ করে না।
আচ্ছা, এখানে জেবিএল আছে।
হ্যাঁ,
এরপরে এটা হচ্ছে আপনার ফুল অপশনের গাড়ি, প্যানারোমিক সহ, সিট পাওয়ার আছে, আবার ব্যাগডালা অটো আছে, তেলের গাড়ি।
হুম, তেলের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম মিতা? সতেরো মডেল,
এটা প্রাইস পড়বে হলো ষাট লাখ টাকা, ষাট লক্ষ টাকা।
ষাট লক্ষ। সতেরো মডেল ষাট লাখ টাকা, বেশি দেয় না?
না বেশি হয় না মিতা, বেশি হয় না, বেশি হয় না, অনেক কমাই দিচ্ছি গাড়ির দাম, অনেক কমাই দিচ্ছি, হোলসেল রেট।
আচ্ছা,
এই গাড়িটা আমি কিন্তু পঁয়ষট্টি লাখ টাকা দাম চাইছি।
তাই
হ্যাঁ, অনেক কিন্তু হোলসেল রেট দিছি, মানে কিনার চেয়ে তো কম।
এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, ফুল লোডেড।
অ্যাডভান্স, হ্যাঁ, ফুল লোডের গাড়ি, সিট মেমোরি আছে।
এটার মধ্যে সিট মেমোরিও আছে, এই দেখেন সিট মেমোরি, সানরুফ, moonroof, seven seat, three sixty সব আছে।
হেডলাইট কিন্তু হেডলাইট কিন্তু পলক মারে, হেডলাইট কিন্তু পলক মারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত? ষাট লক্ষ টাকা।
ষাট লক্ষ টাকা।
ওকে, এরপরে এই পাশে আসেন। আজকে শোরুমে কিন্তু প্রচুর গাড়ির কালেকশন দেখতেছি, বিভিন্ন মডেল, বিভিন্ন বাজেটের।
মিতা, এলিয়ন গাড়িটা দেখা একটু, এই এলিয়নটা দেখেন, এলিয়নটা কিন্তু স্কাই ব্লু কালার, চব্বিশ লাখ টাকা।
স্কাই ব্লু কালারে না?
হ্যাঁ, মডেল হলো চোদ্দ। গাড়ি একটু দেখা, এই গাড়ি একটু স্টার্ট মিস্টার দেখান না, একটু ভালো করে দেখান না সবাই। এই রেজিস্ট্রেশন আঠারোতেই।
রেজিস্ট্রেশন কি আঠারোতে? আচ্ছা
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা অনেক ফ্রেশ। এবং এই এটা এলপিজিটা করছে একটা একটা সপ্তাহ যায় নাই, একটা সপ্তাহ নেই।
তাই?
হ্যাঁ হ্যাঁ, একটা সপ্তাহ নেই।
আচ্ছা একটু খোলেন, গ্লাস ক্লাস সব অরিজিনাল আছে, এই যে কালার সব অরিজিনাল, রং হয় নাই না?
দেখেন সব অরিজিনাল, দেখেন সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, রঙ নেই, রঙ নেই, হুম, অরিজিনাল আছে, সব অরিজিনাল।
আচ্ছা গাড়িটা আসলে সুন্দর, উপরে হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে। এটা আপনি সরাসরি আইসা দেখলে বুঝবেন গাড়িটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কিন্তু কমাই দিছি মিতা, এই গাড়ি কিন্তু পঁচিশ লাখ করে বেশি মানুষ।
আবার এলপিজি করা হয়েছে এক সপ্তাহ আগে না? কালার কিন্তু ওই যে ভিতরে ওইগুলো অরিজিনাল আছে।
অরিজিনালি আছে, অরিজিনাল আছে।
আচ্ছা মডেল কত বলছেন? চোদ্দ, চোদ্দ মডেল, উনপঞ্চাশ হাজার মাইলেজ,
মডেল চোদ্দ, চোদ্দ মডেল। হ্যাঁ, অনেক কমাই দিছি দাম মিতা, অনেক কমাই দিছি, চব্বিশ লাখ টাকা দাম।
এলপিজি করা আছে, coffee colour interior।
হ্যাঁ, Coffee colour interior, হ্যাঁ,
আচ্ছা ভিতরে সিট কভার গুলো আবার একদম লেটেস্ট মডেলের, গ্লাস লাইট সব অরিজিনাল।
একবারে লেটেস্ট মডেল। হ্যাঁ, সব অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল, কেউ করতে পারবো না কোনো খোলা কাটা কিছু আছে।
আচ্ছা এটা কিন্তু চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন এবং এলপিজি করা হয়েছে খুব রিসেন্ট।
হ্যাঁ, এই যে এক এক মাস হয় নাই এটা করছি, এলপিজিটা করা হয়েছে, এক মাস হয় নাই, দেখছেন একবার দেখেন, ইনটেক মিতা, একদম ইনটেক, একদম ইনটেক, ইনটেক ইনটেক ইনটেক,
দেখি তো, এই দেখেন ভিতরের চেসিস গুলো একটু দেখাই দিই। না ভিতরে তো পুরো ইনটেক মাল মিতা, আসলেই ভিতরে একদম ইনটেক, দেখছেন? এটা এলপিজি করা হয়েছে, বেশি দিন হয় নাই, তেলের গাড়ি ছিল।
বেশি দিন না, এক মাস হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় চব্বিশ লাখ।
এটার প্রাইস কত মিতা? চব্বিশ লাখ।
হ্যাঁ, আর একটা প্রিমো আছে, এই যে প্রিমোটা দেখাই, এটার মডেল হলো সাত, দুই হাজার সাত, দুই হাজার সাত, সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারো বারো, পার্পল কালার, পাল কালার।
আচ্ছা তারপরে এটা মডেল কত? দুই হাজার সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, মডেল সাত, রেজিস্ট্রেশন বারো, পার্পল কালার, আরে পাল কালার। জি সামনে থেকে আসেন দেখাই।
হ্যাঁ, এবং সিরিয়ালটাও কিন্তু ভালো মিটার, তেত্রিশ সিরিয়াল।
তেত্রিশ, বারো সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন।
এই সাতের মডেল গাড়িগুলি সব উনত্রিশ সিরিয়াল, সাতাশ সিরিয়াল, একত্রিশ সিরিয়ালে বেশি পাওয়া যায় না, কিন্তু সিরিয়ালটা আবার ভালো, তেত্রিশ।
এটার দাম কত?
এটার দাম উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ। এখানে আরো একটা হ্যারিয়ার আছে, এটা মডেল কত?
আরেকটা হেরে আছে, এটা মডেল হলো সতেরো, না সরি ষোলো, ষোলো, এটা ষোলো মডেল, একবার ইনটেক গাড়ি, ইনটেক গাড়ি, এটা তেলের গাড়ি,
আচ্ছা ষোলোর মডেল, মডেল স্টার কিট সহ। এটাও কি তেলের গাড়ি? দুইটা হ্যারিয়ার দেখাইলাম, দুইটাই তেলের। এটা মডেল হচ্ছে ষোলো, এটার মধ্যে জেবিএল আছে, এই দেখেন এটাও সেম।
ষোলো। হ্যাঁ, এটার মধ্যে জেবিএল আছে, এটা অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি, এটা সিট মেমোরি আছে, সব আছে, একদম অনেক হাই গ্রেডের গাড়ি।
ওই যে দেখেন সিট মেমোরি আছে, সানরুফ আছে, তারপরে এটাও driving seat, passenger seat power, maroon dashboard, ব্যাগডালা অটো, তেলের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাডভান্স প্রিমিয়াম।
দুইটা হ্যারিয়ারই অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা ষোলোর গাড়ি, এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হলো আপনার এই
বডি কিটের অপশন আছে, মডেলিস্টা বডি কিট।
উনিশের রেজিস্ট্রেশন। এটা
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো চুয়ান্ন লাখ টাকা, ষোলো।
মডেল ষোলো, দামাদামি করা যাবে তো?
আসলে একটু উনিশ বিশ তো হয়ই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাও অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি, এটা এক দেখেন চাকাটা জীবনে নামায় নেই, ইউজই করে না।
হ্যাঁ এক্সট্রা চাকাটা ইউজই করে নাই দেখছেন, এবং অকটেন দিবেন গাড়ি।
হ্যাঁ, অকটেন ড্রিভেন গাড়ি। হ্যাঁ
হ্যারিয়ার ষোলোর মডেল, আস্কিং প্রাইস হচ্ছে আপনার চৌষট্টি লাখ, তেলের গাড়ি, কালার ব্ল্যাক, দুইটাই ব্ল্যাক এবং দুইটা গাড়ি সুন্দর, লিমিটেড ইউজ করা।
জি, ব্ল্যাক সুন্দর। হ্যাঁ, লিমিটেড অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল মাইলেজ, এটা অরিজিনাল মাইলেজ।
মাইলেজ কি এটা অরিজিনাল? উনত্রিশ উনত্রিশ হাজার মাইলেজ।
হ্যাঁ, হুম
ওকে, তাহলে দুইটা হ্যারিয়ার দেখাইছি, দুইটাই কিন্তু আপনার সিট মেমোরি সহ ফুল অপশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
দুইটারই প্রাইস একটু বেশি, বাট গাড়ি অনেক ভালো।
অনেক ভালো গাড়ি, এত ফ্রেশ গাড়ি।
এরপরে একটা প্রিমিও দেখাই, ষোলোর মডেলের প্রিমিও, মডেল ষোলো।
আমি এবারকে ফ্রেশ ফ্রেশ গাড়ি কিনছি সব। ষোলো ষোলোর প্রিমিয়াম একটা দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি। আসলে মানুষ বোঝে না কেন এত ফ্রেশ গাড়ি কেন দেখে না। হ্যাঁ,
এটা কিন্তু F E X package, seat power সহ ষোলোর মডেল।
F X package, original F X package. মানুষ খালি কম দামে গাড়ি বাজার, কম দামে গাড়ি, কিন্তু অরিজিনাল এফএক্সটা আপনি কিন্তু কম দামে পাবেন না, বুঝছেন মিতা?
একদম দেখছেন সব ইনটেক,
সব ইনটেক, সব ইনটেক, সব অরিজিনাল কম।
লাইট গ্লাস সব অরিজিনাল। এই হচ্ছে ফোম, এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর, যার কারণে আপনার দাম একটু বেশি, কিন্তু কাস্টমার বুঝতেছে না।
হুম হুম বুঝতে হ্যাঁ, এটার দাম তো আমরা একত্রিশ লাখ পঞ্চাশ, বত্রিশ লাখ বাদ, মানে একত্রিশ লাখ পঞ্চাশ।
<laughs> মিতা, কয় টাকা এটার দাম? একত্রিশ পঞ্চাশ, একত্রিশ লাখ পঞ্চাশে প্রিমিও, ষোলোর মডেল এফইএক্স প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এফএক্স প্যাকেজ।
আচ্ছা, এগুলা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, দশ বারো লাখ টাকা দিলে নেওয়া যাবে।
এগুলো হ্যাঁ দশ বারো লাখ টাকা দিলে এটা নিতে পারেন। এবং এটা উনিশ মডেল, এ পথে দুই তিনটা গাড়ি সিএসআর আছে আমার কাছে, আসলে দেখতে পারবেন।
উনিশের সিএইচআর। আচ্ছা, তারপরে আপনার এখানে আরেকটা প্রিমিও আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তেরো প্রিমিও, তেরো প্রিমিও আছে আমার কাছে। এটার দাম পড়বো চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন, পাল কালার, বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসেন ভিতরে যাই।
আর আর আঠারো এলিয়ন আছে, দেখা যায় আঠারো এলিয়ন
আসেন, আঠারো মডেলের এলিয়ন বলা আছে। আর এই সিরিয়ালে দেখেন ওই যে এক্সট্রেইল এবং প্রাডো।
এই আঠারো এলিয়ন দেখেন মিতা, অনেক ফ্রেশ গাড়ি।
কোনটা?
আঠারো এলিয়নটা দেখেন, অনেক ফ্রেশ ইনটেক গাড়ি, একদম একদম ইনটেক গাড়ি।
আঠারো মডেলের এলিয়ন, রেড ওয়াইন কালার।
যে অবস্থা আছে এই অবস্থায় আছে গাড়িটা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
গ্যারান্টি, বাংলাদেশে আমার কালার হয় নাই, অরিজিনাল
অরিজিনাল কালার।
জি প্লাস কয়, এটা জি প্লাস কয়,
কালার।
আচ্ছা, জি প্লাস মডেল আঠারো, রেজিস্ট্রেশন উনিশ এবং অরিজিনাল কালার আছে, বাংলাদেশের রং হয় নাই।
জি প্লাস। হ্যাঁ, উনিশ অরিজিনাল কালার আছে। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা এই যে সিট দেখেন, সিট পাওয়ার, হ্যাঁ এটা সিট পাওয়ার, আইডল স্টেপ সব আছে।
ওকে, এটাতেও কিন্তু সিট পাওয়ার আছে। আচ্ছা, খুব কম চলা গাড়ি, যারা একটু ভালো মানের এলিয়ন প্রিমিও চাচ্ছেন, বাজেট মার্কেট প্রাইস থেকে একটু বেশি রাখেন, কারণ বেশি বাজেট না দিলে আপনি ভালো গাড়ি পাবেন না।
হ্যাঁ বেশি, হ্যাঁ ভালো ভালো হবেন না।
দেখছেন বিয়াল্লিশ সিরিয়াল, তেলের গাড়ি তো।
হ্যাঁ তাহলে
আচ্ছা, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশ।
দেখছি দেখছি দেখছি। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার এই তেত্রিশ চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ।
এটার প্রাইস কত? চৌত্রিশ লক্ষ টাকা।
জি, এই একোয়াটা।
আচ্ছা, তারপর কি দেখাবেন? একোয়া, একদম আনরেজিস্টার্ড কন্ডিশনে আছে, নাম্বার প্লেট খুলে রাখছে, নতুনের মতোই লাগে, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার কততে রেজিস্ট্রেশন?
হ্যাঁ হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন করা অরিজিনালি। হ্যাঁ হ্যাঁ, এটা চব্বিশে রেজিস্ট্রেশন, মডেল হলো উনিশ,
মডেল উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, একোয়া দাম কত মিতা?
আঠারো লাখ।
আঠারো লাখ টাকা।
জি, ব্লুবার্ড আছে, ব্লুবার্ড আছে।
আচ্ছা, তারপরে আপনার এই যে হুন্ডা গ্রেস আছে, হুন্ডা গ্রেস আছে, ব্লুবার্ড সিলফি আছে।
আবার ছোট ছোট একটু কম দামি গাড়ি দেখে, আমরা তো অনেক সময় কম দামি গাড়ি দেখে নি, দেখি মানুষ।
দশ লাখের নিচে, পাঁচ লাখের একটু উপরে।
হ্যাঁ, ওই গাড়িগুলি দেখাই একটু।
আসেন, কম দামের দুইটা গাড়ি দেখায় লাইভ শেষ করবো, একটু থাকেন আর ভিডিওটা শেয়ার দেন।
হ্যাঁ হ্যাঁ, এইচবি কার সিলেকশনে আসবেন, সবাই দেখবেন, ভালো না লাগলে নিবেন না, কোনো আপত্তি নাই, কিন্তু গাড়ি দেখবেন এসবি এসবি কার সিলেকশনে।
এইচবি কার সিলেকশন লিমিটেড, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ায় দেখেন। আচ্ছা,
এই ঝুঁকি আছে, আপনার বেজেল আছে, হ্যাঁ অনেক গাড়ি আছে আমার এখানে।
কই কম দামের গাড়ি কই?
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর সুন্দর ভেজেলও আছে। এই যে নোয়া আছে, পাঁচের নোয়া, পাঁচের নোয়াগুলি এমনিতে পাঁচের নোয়াটা হুম
প্রোবক্স আছে একটা বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
প্রোবক্স কত মডেল মিতা? হ্যাঁ, বারোর মডেলের প্রোবক্স, সতেরোতে রেজিস্ট্রেশন, কালার হোয়াইট। এটা কিরকম দাম?
এটা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ বারো।
সাড়ে এগারো লক্ষ টাকা, মডেল দুই হাজার বারো। আচ্ছা, আর এই যে সস্তা গাড়ি,
এই সস্তা গাড়ি আনছি, সস্তা গাড়ি।
এটা হচ্ছে টিআই শেপ,
এই গাড়িটা আমি একটা নিশান এক্সেল দিছি, আর এই গাড়িটা নিচে এক্সচেঞ্জ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্সচেঞ্জ করে রাখছেন,
Mercedes grill.
Mercedes গেলে ওই গাড়িটা চাহিদা আছে মনে হয় ভালো।
Mercedes grill. আচ্ছা, এটার দাম কিরকম ভাই?
এটার দাম অনেক কম, এটা ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। যাক, সাড়ে ছয় লাখ টাকায় আপনি একটা প্রাইভেট কার কিনতে পারবেন।
হ্যাঁ
গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টির কি,
এটা আমি একটা কাম করি আজকে বাবুল ভাইয়ের মতো করি। বাবুল ভাই সাড়ে ত্রিশ,
হ্যাঁ ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, যান, ছয় লাখ তিরিশে দিয়ে দিছে, যান।
বাবুলের কথা অনেকে স্মরণ করে, যাই কর না কেন।
আচ্ছা, এটা ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আর এই যে জাপানি অ্যালয় রিম গাড়ির সাথে যেটা দিছে, এটা এখনো আছে না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এদিকে আইন পিয়াল ভাই, এদিকে আসেন।
হ্যাঁ
জাপান কি আপনার এই যে নিশান গাড়ির মধ্যে টয়োটার ইয়ে দিয়ে দিছে, দেখেন তো, এটার মধ্যে দেখলাম টয়োটা, এই যে লোগো,
কই আরে ওটা লাগাইছে, ওই লাগাইছে,
ওটা লাগাইছে, এটা কাস্টমার লাগাইছে। হ্যাঁ ওকে, যাই হোক, গাড়িটা সুন্দর।
গাড়ি ভালো আছে, হোন্ডা গ্যারেজ আছে দুইটা, তিরিশ হাজার টাকা।
মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন এই গাড়িটা, কাগজ আপডেট।
হ্যাঁ মিতা আরেকটা গাড়ি দেওয়ার লাগে না, এই গাড়িটা নোয়া গাড়িটা, নোয়া গাড়ি তো অনেক চাহিদা।
সব আপডেট, সব
পাঁচের নোয়া, কয় টাকা দাম?
হ্যাঁ অনেক লোক আছে। হ্যাঁ এটার দাম পড়বে হলো চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ
চোদ্দ লাখ পঞ্চাশে পাঁচের এক্স নোয়া।
এক্স নো। হ্যাঁ হ্যাঁ আসেন।
আচ্ছা, আজকে দেখাইতাম না মিতা, অনেক গাড়ি আছে, আপনারা ফোন করে আসেন, মিতা ঘুরে ঘুরে দেখাইবো। এই যে দুজন মালিক শোরুমের ওনার, দেখেন আমি লাইভ করতে আসলে এরাই উপর থেকে নাইমা আসে, নিজেরা হাইটে হাইটে কাস্টমারের গাড়ি দেখায় এবং সরাসরি মালিকের কাছে আসেন, মানে মাঝখানের কোনো ভেজাল নাই,
হ্যাঁ এখন দেখায়, আগে দেখাইতাম না, এখন দেখাই,
ভেজাল নাই, ভেজাল
ভেজাল নাই।
একদম ন্যায্য প্রাইসে কম দামে গাড়ি পাবেন।
ইনশাআল্লাহ।
আর
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই
আপনাদের গাড়ি বিক্রি করতে চাইলেও আপনারা এখানে আসেন।
হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
এবং আমাদের গাড়ির শোরুমটা সবাই ভিজিট করবেন, দেখবেন, দেখে ভালো লাগলে কথা বলবেন, নাহলে কথা বলার দরকার নাই, প্রয়োজন বোধ।
আচ্ছা ঠিক আছে, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, এটা চারশো আট আর চারশো নয় নাম্বার পিলারের
হ্যাঁ কথা না বুঝলে,
মাঝামাঝি।
মাঝামাঝি।
কথা না বললে আমাদের বুঝতে পারবেন না আসলে আমরা ভালো কি মন্দ।
হাতিল ফার্নিচারে গলি দিয়ে ঢুকলেই তো আপনাদের পাওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, তাহলে আজকের মতো বিদায়, আবার দেখা হবে নেক্সট লাইভে। ভালো থাকেন সবাই।
চারশো নয় নাম্বার পিলার মেট্রো রেলে, আগে আগে আগে
চারশো নয়ের আগে, আটের পরে।
চারশো নয়ের আগে চারশো আটের পরে।
আগের পরে গলির ভিতরে।
ওকে ঠিক আছে, Thank you, ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।